হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল রান্নাবান্না করতে চলে এসেছি। আর আজকে একটু দেরি করে রান্নাবান্না বসিয়েছি, যেহেতু আজকে স্কুল যাব না, মেয়েকে নিয়ে স্কুল যাব না। মেয়ের স্কুল যেতে ইচ্ছে করছে না, আর আমারও ইচ্ছে করছে না, ভালো লাগছে না। অনেক দিন ধরে স্কুল করছি তো, তে আজকে মনে হলো যে একটু ব্রেক দিই, আজকে স্কুল যাব না, তো ওই জন্য যাচ্ছি না। ওর পাপার তো ছুটি হয়ে গেছে, তো ওই জন্য স্কুল যাবো না, একটু দেরি করেই রান্নাবান্না বসাচ্ছি। দেখো, তো আজকে রান্না করব মাছের ঝোল। তো প্রথমেই দেখো মাছটাকে ভেজে নিচ্ছি, মাছগুলো ভেজে নিলাম। একটা মাথা আছে, তো ভাবলাম মাথাটা দিয়ে মুগ ডাল রান্না করব। তো মুগ ডাল মাছের মাথা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, টেস্টি হয় খেতে। কিন্তু আমার মেয়ে খাবে না, ওকে নিয়ে মুশকিল জানো তো। ভাবছি দেখি কি রান্না করব। এই তরকারি ঠিকঠাকভাবে যদি মুখস্থ না হয় সকালে, তাহলে কি হয় বলো তো, রান্না করতে দেরি হয়ে যায়। তো আর এই যে বানাবো ফুলকপি আলু ভাজা, এটা খেতে খুব ভালোবাসে, খুব প্রিয় খাবার। তো প্রথমে ফুলকপিটা আমি কেটে নিয়েছি, দেখো। কাটার পর একটু গরম জলে দেবো, কারণ ফুলকপিতে এখন প্রচণ্ড পোকা। আমি কাটতে কাটতে অনেক পোকা দেখলাম জানো তো, দেখলাম গরম জলে না দিলে ভাজা হবে না, তো একটু গরম জল করে নিয়েছি। এবার একটু মানে আর একটু রাখবো, রেখে বন্ধ করে দেবো, দিয়ে একটু রেখে দেবো গরম জলে, ঠিক আছে। তারপরে ঢেলে নেবো। তো এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, আর মেয়ে এদিকে হোমওয়ার্ক করছে ঘরের ভেতরে, ঠিক আছে। তো ওকে ডাকছি বারবার যে ওর চুলে একটু তেল দিয়ে দেবো, যেহেতু আজকে স্কুল যাচ্ছে না, ওই জন্য আজকে তেল দিয়ে দেবো মাথায় একটু। আর প্রচণ্ড আজকে রোদ, খুব গরম, গরমে কিন্তু থাকা যাচ্ছে না রান্নাঘরে, মানে রান্না করতে ইচ্ছে করে না যেন, এত গরম লাগছে। তো মেয়ে এসেছে, চলো ওর মাথায় একটু তেল দিয়ে নিই। মাথায় তেল দিলে খুব মানে চুলটা একটু ভালো থাকে। আর ও তেল দিতে চায় যে মামা আমার মাথায় তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও করে। স্কুল থাকে বলে আমি দিই না, কারণ ওর মাথায় এখন আমি কমই তেল দিই, বিশেষ করে গ্রীষ্মকালে। কারণটা হচ্ছে গ্রীষ্মকালে তেল কম দিই বলে ওর র্যাশ বেরিয়ে যায় মাথায় তেল দিলে গরমে, মানে কপালে টপালে সে সাদা সাদা যে মুখ নিয়ে ওঠে না, ওই সব র্যাশগুলো হয়ে যায়। ওই জন্য আমি তেলটা ওর কমই দিই, বেশিরভাগ শ্যাম্পু করেই দিই। মানে তেল দিলে খুব ভালো হয়, ছোটো বাচ্চার মাথাতে চুলে তেল দিলে সত্যি খুব ভালো হয়, কিন্তু ওর দেওয়া সহ্য হয় না। ওর দিলেই তেল দিলে একদম তোমার মাথায় একদম র্যাশ বেরোতে লাগবে, মোটা মোটা ফোড়া হবে, কপালে সে সাদা সাদা র্যাশ নেবে, মানে অনেক কিছু হতে লাগে। তার জন্যই তেলটা আমি কম দিই। তেল দিয়ে ধুয়ে দিই কি শ্যাম্পু দিয়ে দিই, এরকম করে দিই, কিন্তু দিয়ে রাখি না। আর এদিকে দেখো আমার মশলা পেস্ট করা হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে রেডি করে রেখে দিয়েছি, মাছের ঝোলটা বানাবো। তো সব রেডি করা হয়ে গেছে, ঠিক আছে। তো শেষে ডিসাইড হলো যে মুগ ডাল হচ্ছে না, ঠিক আছে, শাক আছে, পালং শাক কালকে রান্না, ওই শাকটা হবে। শাকটা খাই আমার মেয়ে খুব ভালোবাসে খেতে, কিন্তু মুগ ডালটা খাবে না। দেখো যখন আমি ভয়েস দিচ্ছি সেই টাইমেই ট্রেন আসতে হবে, কি জোরে আওয়াজ করছে।
তোমরা ট্রেনের আওয়াজটাই শোনো, আমার ভয়েসটা দেবো না। তো চলো এবার মাছের ঝোলটা করে নিই। এই যে মশলা কষিয়ে নিয়েছি, দেখো প্রথমে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম, জল দিয়ে নিলাম। দেখো এবার ফুটে গেছে, মাছগুলো দিয়ে নেব। তো এই হলো আজকের আমার মেনু। কেমন লাগলো অবশ্যই তোমরা সবাই জানাবে। চলো টাটা।